আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আসলাম হলো বাসায়, তো আমি একলাই আসলাম কারণ বাসায় একটু কাজ পড়ে গেছে। সকাল সকালেই বাইরে হয়ে বাসার দিকে রওনা দিয়ে দিছি, আবার চলে যাব। ঘন্টাখানির কাম আছে, ঘন্টাখানি কাজ করে বাসার থেকে আবার ওই বাসায় যেতে হবে। সেটাই তো উঠতে উঠতে হয়রান হয়ে যাচ্ছি। তো চলেন বাসায় যাই। আর সেদিন যাওয়ার পথে অনেক কিছুই তাড়াহুড়ো করে বের হয়েছি, তো কিছুই করতে পারি নাই। তো দেখি ঘরের কি অবস্থা আছে, কি হালচাল আছে। ওকে, তো আমি তো বাসা চলে আসছি, আর আইসা দেখে আম্মু ঘরটর গুছাইতেছে। আম্মুরে বললাম, তো তুমি ঘরটর গুছাইতেছো কেন? কয়, রান্না বান্না করতে হইব, মাছ টাছ বার করছি। আমি ফোন দিয়ে বলছিলাম যে আম্মু মাছ টাছ কি আছে ওগুলো বার করে রাখো, তো আমি আইতেছি, একসাথে খাওয়া দাওয়া করুম না। আজকে অনেক দিন হয়ে গেছে গা, আম্মুর সাথে খাই না, আম্মুর হাতেও খাওয়া হচ্ছে না, তো অনেক মিস করতেছি। তো এই জন্য বললাম যে তাড়াহুড়ো করে মাছ বার করো। আর কি মাছ বার করছে সেটা অবশ্যই দেখাচ্ছি। আর এটার জন্যই মানে মার হাতের রান্না ছেলেরা যদি মিস না করে তাহলে আর কি। তো খুব মিস করতেছিলাম, সেই জন্য আম্মুকে বলতেছি তাড়াতাড়ি করে রান্না বান্না করো, খাওয়া দাওয়া করতে হইব। তো দেখাই আপনাদেরকে দেখাই যে আম্মু কি করতেছে। তো এই যে দেখেন বাসায় আসলাম, আসার সাথে সাথেই বিছানা টিছানা সব গোছগাছ করছি, সব কিছু সরাইছি। এখন এগুলো সব কিছু প্রপারলি আবার নতুন করে সেট করব। ফ্রিজটাও মোছা দেওয়া হয়ে গেছে অলরেডি। ফ্রিজটারে মুছছিলাম, কারণ ওদিন শুক্রবারে যে তারা আসছিল আমাদেরকে নিতে, তো এগুলো সব কিছুই ইয়ে হয়ে রয়েছে। তো চিন্তা করলাম যে আমি এই ফাঁকে বাসায় যাই, বাসায় যাইয়া সব কিছু আবার গোছগাছ করি, কারণ ফালায় টালায় ওইভাবেই গেছি গা। আর আমার মায়ও একলা, বাপেও একলা আসছিল, তারা কতদূর কী করে রাখছিল জানি না। তো ওইটাই দেখতে চলে আসলাম। তো আসার সাথে সাথেই দেখেন <clears throat> এই যে বিছনা চাদর কাপড় চোপড় যা ছিল, যেগুলো যেভাবে হালাত হয়ে গেছে, ওগুলো নতুন করে ভিজাইলাম ধোয়ার জন্য। আর এই যে দেখেন, মানে জায়গা হচ্ছে না বিদায় এই মাছটারে এই জায়গায় ঢোকানো হয়েছে। তো মাছটা মাশাআল্লাহ দিয়ে অনেক বড় মাছ। তো চিন্তা করলাম যে এটারে কাটা যাক। তো এটা নর্মাল হোক, ডিপে ছিল এতদিন, এটা নর্মাল হোক, নর্মাল হলে পরেই করব। দেখি আম্মু আর কি করতেছে।
চুলা দিলে হয়ে যেত না? তো মুরগির মাংস ডিপেতে বার করছে, আর ডালও ছিল। আম্মু এগুলো কিছুই ধরে নাই কে, ওইটি ডিপেরটা ডিপে রেখে দিছে। তো চিন্তা করলাম যে ডিপের থেকে বার কইরা জাস্ট গরম করে দিলেই হইব আমারে, আর ভাত বসাইব, ভাত খাবো। বাগিনারে ফোন দিছি, বাগিনা চলে আসতেছে, সবাই মিলে একসাথে খাই। আমা, ওই যে বারান্দার যে টবটা রাখছি ওটাতে মনে হয় পানি দাও নাই না?
পানি কালকে বৃষ্টি হলো না?
শুকায় গেছে টবটা।
বেটি এদিকে
ওই যে টবের কথা বলছিলাম, মানে রাত্রে বৃষ্টি হয়েছিল, তারপরে দেখেন শুকায় গেছে। তো চিন্তা করলাম যে একটু পানি দিয়ে দিই। আবার আপনারা বলতে পারেন যে আপনি এভাবে কেন পানি দিলেন? এটা পুরাটাই দেশের থেকে মাটি আনা হয়েছে, দেশের থেকে মাটি আইনা পুরাটাই এইভাবে করছি। আর মাশাআল্লাহ দিয়া এই গাছগুলো খুব বড় হইতাছে, খুব বড় হইছে। শারমিন যখন আপনাদেরকে দেখাইছিল তখন অনেক ছোট ছিল, আর এখন মাশাআল্লাহ দিয়ে দেখেন কত উঁচায় আছে। আর ওগুলো তো বাইরে গেছে গায়ে দেখেন। তো এগুলো বাইরে দিয়ে বাইরে গেতেছে গা, এগুলো ভিতরে দিতে হইব। এটা আমি চাচ্ছি না সেগুলো বাইরে বাইরে হোক, আমি চাচ্ছি যে এগুলো বাক, মানে এই উপরে দিয়ে লতা দেওয়া হোক, মানে এ পর্যন্ত লতা হোক, ঠিক আছে, আমি এটা চাচ্ছি। সেই জন্য এগুলো বাইরে বার করতেছি না। আর যেটা থাকতে চাচ্ছে না সেটাকে আমি বাইরে দিয়ে দিই, কারণ ওদেরও তো নিজস্ব একটা ইয়ে আছে। তো আমার কাছে পাতাগুলো খুবই ভালো লাগতেছে, দেখতেও ভালো লাগতেছে। এই যে দেখেন, আর সাথে আম গাছ আছে, তারপর বিলাতি ধইন্যা পাতা। যাক, এগুলো হোক।
তো এদিকে সবকিছু ঠিকঠাক আছে? তো আম্মু যতটুকু পারছে অতটুকুই মনে করেন যে গুছগাছ করে রাখছিল। বাকিটা আমি ফোন দিয়ে বলছিলাম যে তোমাদের কিছুই করা লাগবে না, তোমরা ওইভাবে রেখে দাও, আমরাই এসে গুছাবো না। আবার চিন্তা করলাম যে এই মাসে তো 1 তারিখে তো আমরা ওই রুমেই চলে যাব, মানে ওই ফ্ল্যাটটা আমার যে ফ্ল্যাটটা নেওয়া হয়েছে ওই ফ্ল্যাটে তো আমরা শিফট করব। আরেকটা কথা, আপনারা সবাই বলেন যে রাজে বলে যে মর্গেজ নিছে, শারমিন বলে যে কি, শারমিনে বলতেছে যে ভাড়া নিছে। হ্যাঁ, ভাড়া তো আমার এই ফ্ল্যাট, এই ফ্ল্যাট তো আর মর্গেজ লওয়া না, আপনাদের তো সেটাও বুঝতে হবে। আমি তো ভাড়া এটা নিছি, এটা ভাড়া পড়ছে 10,000 টাকা এক মাসের জন্য। আর আমরা যেটা যাব ওইটা তো আপনারা জানেন না, ওইটা তো আর আমি নতুন করে কিছুই বলার কিছুই নাই। তো যাই হোক, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা পানি খেতে খেতে ঠান্ডা পুরাটাই লেগে গেছে। তো দেখি বাগিনা আসুক, আমরা সবাই খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে আপনাদের সাথে। তো অনেক বড় মাছ তো, মানে কাটতে খুব সমস্যা হয়ে গেছে। আবার ফ্রিজিং করা ছিল, ফ্রিজিং করার বিদায় এই অবস্থাটা হইতেছে। মানে পুরাপুরি নর্মাল হয়ে গেলে দেখা যাবে যে লেক লেক করে আলাইব, মানে মাছ নরম হয়ে যাবো গা। আর মায়ে বললাম যে আইসটা কাটতে হইব না, মায়ে কইতেছে যে না আইসটা কাটা লাগবে না। মাছে বলে ফাল দিছে। তো এটা মনে হয় নর্মাল কইরা নাকি মা? কাইনসে ইগুলো আইসটাগুলো হালাই দিব। আইসটার লেগে মনে হয় কাটা কাটাছে না, না ছাইতে নি তা নি একটু একটু বড় বড় পিস রাখবো, হ্যাঁ বুঝছো মা? তা আম্মু কইছিল যে বাইরের থেকে কাইটে নিয়ে আসি, পরে আমি আবার কইলাম যে তুমি পারবা নি, পারুম, মানে একটু কষ্ট হইব ফ্রিজিং করা তো, এই হচ্ছে বিষয়টা, এছাড়া আর কিছুই না।
আর আমার মা তার ছেলের বউরে তো কষ্ট দিতে পারে না, দেখেনি তো আপনারা তো নিজ চোখেই দেখলেন। এই যে তার ছেলের বউ আসবে, আইসে এটারে কাটবে, কষ্ট, এই চেয়ে হ্যাঁ কষ্ট করবে, এটা হ্যাঁ মানে করবে। তো আম্মু কাটাকাটি করুক এই জায়গায়, আর আমি বাকি কিছু কাজ আছে এই কাজটা শেষ করি, মানে যার জন্য এই বাসায় আসা আমার। তো এটা শেষ কইরা খাওয়া দাওয়া কইরা আমি আবার ওই বাসায় যাব শারমিনটা আনতে। হ্যাঁ পানি দিব। তো আম্মুর একটু হেল্প করি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। হ্যাঁ ঠিক আছে, তো আজকের মতনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মাছের আল্লাহ হাফেজ।